বর্তমানে ফিলিস্তিনে যেই সমস্ত মুজাহিদ ভাইয়েরা তামাম বিশ্বের পরাশক্তি ইসরায়েল আমেরিকাকে বুড়ি আঙ্গুল দেখায়া যারা এখনো পর্যন্ত যুদ্ধ করতেছে, জিহাদ করতেছে নিজেদের ভূমি টিকিয়ে রাখার জন্য, আমার আর আপনার হৃদয়ের স্পন্দন, আমার আর আপনার দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য এখনও যারা জীবন দিয়ে জানপণ লড়াই করতেছে, তাদেরকে আপনি আপনার জাকাতের সম্পদ থেকে দিতে পারেন। বরং এটা বর্তমানে দেওয়া উত্তম। এটা দেওয়া কি? আজকে তামাম বিশ্বের যত মোড়লরা আছে, মুসলিম মোড়লরা সব চুপ, সব চুপ হয়ে আছে। অথচ চোখের সামনে কিভাবে আজকে যদি গাজায় যেভাবে বোমা ফেলানো হইতেছে, এভাবে যদি আমেরিকার ওয়াশিংটনে শিশুদের উপরে, বৃদ্ধদের উপরে বোমা ফেলাইতো, জাতিসংঘ চুপ থাকতে পারতো? লন্ডনে যদি কোনো শিশুর উপরে এভাবে বোমা ইসরায়েল ফেলাইতো, চুপ থাকতো? সৌদির রিয়াদে যদি ফেলাইতো, চুপ থাকতে পারতো? আরব আমিরাতে যদি ফেলাইতো, চুপ থাকতে পারতো? চুপ থাকতো না। কিন্তু যেহেতু মুসলমানের উপরে ফেলাইতেছে, মুসলিম শিশুর উপরে ফেলাইতেছে, এই জন্য কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো মাথা ব্যথা নেই। 17ই রমজান, যেই 17ই রমজান হচ্ছে বদরের যুদ্ধ হয়েছে, 313 জন 1000 বাহিনীর মোকাবেলায় যুদ্ধ করে ইসলামের বিজয়, সর্বপ্রথম হক আর বাতিলের যুদ্ধ যেটা হয়েছিল ছিনিয়ে এনেছে, সেই 17ই রমজান আমার আপনার এই ফিলিস্তিনের ভাই বোন যারা ছোট বাচ্চা, তাদের উপরে নির্বিচারে তারা শর্ত ভঙ্গ করে এরপরে তারা বোমা হামলা চালাইছে। এতটা খারাপ ওরা। কিন্তু তারপরেও আমার দেশ বলেন, যত বিশ্বের যত মুসলিম দেশ আছে, কারো কোনো মাথা ব্যথা নেই। অথচ আমার আপনার নবী বলেছেন যে কাজাসাদিন ওয়াহিদিন, পুরা উম্মতে মুসলিমা একটা শরীরের মতো, শরীরের এক অঙ্গ যেমন ব্যথিত হলে আর এক অঙ্গ ব্যথায় ব্যথিত হয়, ঠিক মুসলমানরা হলো এমন, এক ভাইয়ের শিশু যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে পুরা মনে করতে হবে যে তা একজন ফিলিস্তিনের একটা ভাইকে, একজন শিশুকে মারছে, তার মানে পুরা উম্মতে মুসলিমার ভাইকে মারছে। এটা তো ছিল আমাদের ভ্রাতৃত্ববোধ, কিন্তু কোথায় গেল আজকে? আল্লাহ তাআলা আমাদের শাসক যারা আছে তাদের সুবুদ্ধির উদয় করুক, সকলে পড়ি আমিন। আমাদের কি করার আছে ভাই, আমরা তো সাধারণ মানুষ। আমি এখন যদি সরাসরি তরবারি নিয়ে, অস্ত্র নিয়ে যদি বাংলাদেশ থেকে যাইতে যাই ফিলিস্তিনে, যাইতে পারবো? পারবো না ভাই। এই জন্য আমাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নাই। তবে ধীরে ধীরে পরিকল্পনা করা যে জানি এটার থেকে আমরা মনে করেন না আজকে ফিলিস্তিনে মারতেছে আমরা মনে হয় স্বাধীন, আমরা ঠিক থাকবো। আমাদের পাশেই দাদা বাবুরা আমাদের মুসলমান রোজাদারদের উপরে কি নির্যাতন করতেছে একটু দেখেন। তিন দিক দিয়ে ওরা কি মনে করেন, বিপদ আমাদেরও আসতে পারে। যাই হোক, আলোচনা অন্যদিক চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, তামাম যত মুসলিম ভূখণ্ড আছে সবগুলোকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে বেষ্টন করুক, সকলে পড়ি আমিন।